பயணிகளின் கனிவான கவனத்திற்கு வண்டி எண் ஒன்று ஆறு ஆறு ஐந்து பூஜ்ஜியம் கன்னியாகுமரியிலிருந்து திருவனந்தபுரம் கோட்டை.
তো নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আমরা বিগত ভিডিওতে হচ্ছে দেখিয়েছি তোমাদেরকে রামেশ্বরমের টোটাল ট্যুরটা দেখিয়েছি। আর তারপরে হচ্ছে আমি তোমাদেরকে বলেছিলাম যে আমি কন্যাকুমারী যাব। তো আজকে আমি কন্যাকুমারীতে চলে এসেছি। তো আজকে এই কন্যাকুমারী নিয়ে আজকে ভিডিও তোমরা থাম্বনেলে দেখেছো। I hope ভিডিওটা তোমাদের সকলের ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে অতি অবশ্যই লাইক কমেন্ট করো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তো সবার আগে তোমাদেরকে দেখিয়ে দিই যে আমার হোটেল, হোটেলের রাস্তা এবং এখানে একটা বাঙালি হোটেল পেয়েছি, সেটা তোমাদেরকে দেখাই। চলো, এই দিকটা হচ্ছে, এটা হচ্ছে আমার হোটেল যাওয়ার রাস্তা। আর এইভাবে করে ঘুরলে এটা হচ্ছে, এখানে একটা বাঙালি হোটেল পেয়েছি। এই বাঙালি হোটেলটাতে কিন্তু আজকে দুপুরে লাঞ্চ করলাম। আর এই দিকে কিন্তু হচ্ছে বিবেকানন্দ রক, এখানে কিন্তু একটা বড় লম্বা লাইন রয়েছে, সেটা তোমাদেরকে দেখাচ্ছি। কিন্তু তার আগে তোমাদেরকে আমি বলে দিই যে আমি কন্যাকুমারী থেকে কি করে, সরি তার আগে আমি তোমাদেরকে বলে দিই যে আমি রামেশ্বরম থেকে কন্যাকুমারী পর্যন্ত কিভাবে যাত্রা করলাম। সো রামেশ্বরম থেকে কন্যাকুমারী যাত্রা করাটা কিন্তু খুব কঠিন ছিল। মানে আমরা অ্যাকচুয়ালি আটটার সময় আমাদের লাস্ট বাস ছিল রামেশ্বরম থেকে কন্যাকুমারী। সেই বাসটা মিস করে দেওয়ার পরে কিন্তু আর কোনো বাস ছিল না। তার জন্য কিন্তু আমরা এসেছিলাম হচ্ছে রামেশ্বরম থেকে। ওখানে অনেক মানে ওখানে লোকাল পার্সনের সাথে যোগাযোগ করে আমরা আসলাম হচ্ছে রামানাথপুরম। তারপরে রামানাথপুরম থেকে আমরা কন্যাকুমারীর গাড়ির জন্য দীর্ঘক্ষণ প্রায় পাঁচ ঘন্টা ওয়েট করেছি। মানে আমাদের ভোর চারটের সময় আমরা গাড়ি পেয়েছি, তাও আমরা কিন্তু রামানাথপুরম থেকে ডাইরেক্ট কন্যাকুমারী আসতে পারিনি। রামানাথপুরম থেকে আমরা এসেছি হচ্ছে, সবার প্রথমে আমরা আসলাম হচ্ছে থুতুপুরাম, থুতুপুরামের গাড়ি ধরলাম এবং থুতুপুরাম আসলাম। তারপরে আসলাম হচ্ছে আমরা নাগেরকয়েল। তারপর থুতুপুরাম থেকে গাড়ি থেকে নেমে তারপর ওখান থেকে গাড়ি ধরলাম হচ্ছে আমরা নাগেরকয়েল আসলাম এবং নাগেরকয়েল থেকে আবার গাড়ি চেঞ্জ করে কিন্তু আমরা আজকে পৌঁছালাম হচ্ছে কন্যাকুমারী। তো চলো, এই এই ছিল কিন্তু রামেশ্বরম থেকে কন্যাকুমারী আসার গল্প। সবচেয়ে বড় প্রবলেম হচ্ছে তাদের সাথে কিন্তু ল্যাঙ্গুয়েজের বিশাল বড় প্রবলেম। তারা মানে এখানকার যে তেলেগু ল্যাঙ্গুয়েজ সেটাই বলে, আর হচ্ছে হিন্দি ওরা ঠিকঠাক বোঝেও না, বলতেও চায় না। আর পার্সেন্ট লোক ইংলিশ কথা বলে আর কি। তো তাদের সাথে কথা বলেই প্রবলেমটা অনেকটা সলভ করেছি আর কি। আমাদেরকে এবার আমরা দেখাই হচ্ছে বিবেকানন্দ রকে যে যাবো, তার কিন্তু দুটো লাইন রয়েছে, পঁচাত্তর টাকা একটা, একটা হচ্ছে তিনশো টাকা। এই এই দুটো লাইনের ডিফারেন্স শুধু হচ্ছে একটা একটা লাইন একটু বেশি বড়, আর একটা তিনশো টাকার লাইনটা হচ্ছে একটু তুলনামূলক একটু কম, বাট ওটাতেও কিন্তু লোক অনেকেই রয়েছে। তো চলো তোমাদেরকে একবার লাইনটা দেখাই। বিবেকানন্দ রক মেমোরিয়ালে যাওয়ার এটা হচ্ছে পঁচাত্তর টাকার লাইন, আর সামনে যে দেখছো সামনে কিন্তু ওইটা হচ্ছে তিনশো টাকার লাইন।
দেখো এত বড় লাইন। এই রক মেমোরিয়ালটা হচ্ছে খোলা থাকে পাঁচটা পর্যন্ত আর কি এন্ট্রি আছে, তারপরে ওইখান থেকে কিন্তু আবার ছটার সময় বোটে করে এপারে আসতে হবে। এখন আমরা পাঁচটার আগে, মানে পাঁচটা তার আগে অনেক আগেই হয়ে যাবে টিকিট। তো আমরা এখন এখান থেকে টিকিট কেটে বোটে করে ওই পারে যাব। এই যে দেখো এটা হচ্ছে ফেরিঘাটের লাইন, এই যে একটা পঁচাত্তর টাকার লাইন, আর এই যে এটা হচ্ছে তিনশো টাকার লাইন। পঁচাত্তর টাকার লাইনটা দেখো কত বড়, এই যে পঁচাত্তর টাকার লাইন, এটা কিন্তু একদম বাইরে চলে গেছে। আর এটা হচ্ছে তিনশো টাকার লাইন, এটাও বাইরে চলে গেছে। যাই হোক, লাইনটা বেশ ভালোই এগোচ্ছে। আর ওই দিক থেকে নীল দেখতে পাচ্ছ যে ব্লু, ওইটা কিন্তু সমুদ্র। ওই যে দূরে ওইটা দেখা যাচ্ছে বিবেকানন্দ রক মেমোরিয়াল। আর ওই যে একটা জাহাজ, ওইটা কিন্তু ওখানে যাত্রীদেরকে নিয়ে আসছে আবার। আর এখানে এই যে দুটো জাহাজ রয়েছে, এরা কিন্তু আবার নিয়ে যাবে। মানে এই যে এই জাহাজটা কিন্তু অলরেডি বেরোচ্ছে, ওইটা ঢুকবে। আর ওই যে দেখছো দূরে যাত্রীরা, যাত্রীরা কিন্তু জাহাজে উঠছে, মানে বোটে উঠছে আর কি। দীর্ঘক্ষণ লাইনে থাকার পর অবশেষে কিন্তু আমাদেরও সেই বোটে ওঠার সুযোগ হলো, যা কিনা নিয়ে যাবে আমাদেরকে বিবেকানন্দ রক মেমোরিয়াল। এবং এখানে আরেকটা কথা বলে রাখি, প্রত্যেক যাত্রীকে কিন্তু লাইফ জ্যাকেট অবশ্যই পরতে হবে। এই মুহূর্তে আমরা ওই বোট থেকে নেমে একদম এসে পৌঁছে গেলাম বিবেকানন্দ রক মেমোরিয়ালে। আর এসে পৌঁছাতেই কিন্তু এখানে বিবেকানন্দ রক মেমোরিয়ালে দর্শন করার জন্য কিন্তু দর্শনের একটা এন্ট্রি ফি রয়েছে, সে দর্শনের কিন্তু চার্জ রয়েছে। আর এরকম একটা কাউন্টার রয়েছে, এই কাউন্টার থেকে কিন্তু তিরিশ টাকার কুপন কেটে তবেই দর্শন করতে পারবেন। তিন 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 এই যে বিবেকানন্দ রক মেমোরিয়াল।
ওই যে দেখছো ওটা কিন্তু বিবেকানন্দ রক মেমোরিয়াল, বিবেকানন্দর যে মেন মূর্তি, ওইখানে কিন্তু ওখানে কিন্তু ক্যামেরা অ্যালাউ নেই বলে দেখাতে পারছি না। আর এটার সাথে কিন্তু কানেক্ট হচ্ছে, মানে এই পারে যে ছিল সে কবিটার কিন্তু এবারে একটা মূর্তি রয়েছে, আরও হয়তো কিছু স্মৃতি রয়েছে। সেইখানে যাওয়ার জন্য আমি এই দিকে এসেছি। এবার এই দিকে কিন্তু যাওয়ার হচ্ছে টোটালটা স্কাই ওয়াক। অনেকে কিন্তু অনেকে কিন্তু এখানে ভয় পাচ্ছে যেতে। এই যে দেখো স্কাই ওয়াক, এই যে নিচে সমুদ্র, ওপরে কিন্তু কাজ। এই যে দেখো আমার পা, এই যে আমার পা।
দিনও তো এটা ছিল এখানে রেখেছিলাম।
না,
চলো উপরে একটু ছবি টবি তুলবো।
আঠারোশো বিরানব্বই সালে স্বামী বিবেকানন্দ এই যে এটা দেখতে পাচ্ছে, স্মারকলিপির ওপর বসে কিন্তু ধ্যান করেছিল এই স্মারকটির ওপর, এবং উনিশশো সত্তর সালে এই স্মারকটি কিন্তু পুনর্নির্মাণ করা হয় এবং সুসজ্জিতভাবে গঠন করা হয় আর কি। ভ্রমণ পিপাসু মানুষের কাছে কন্যাকুমারী কিন্তু একটি বিশেষ দর্শনীয় স্থান। ভারতের দক্ষিণে তামিলনাড়ুর শেষ প্রান্তে রয়েছে কন্যাকুমারী। এটি ভারত ভূখণ্ডের শেষ সীমা। কন্যাকুমারী পর্যটন কেন্দ্র তো বটেই, এছাড়াও কন্যাকুমারী একটি তীর্থস্থান। এই কন্যাকুমারীর গুরুত্বপূর্ণ দর্শনীয় স্থানের মধ্যে সূর্যোদয় এবং সূর্যাস্তের অনন্য দৃশ্য এবং উপকূল থেকে দূরবর্তী বিবেকানন্দ মেমোরিয়াল রক অসাধারণ দেখতে। উনিশশো বিরাশি সালের ডিসেম্বর মাসে স্বামী বিবেকানন্দ এই শিলাখণ্ডের ওপর বসে দীর্ঘক্ষণ ধ্যান করেছিলেন। একচল্লিশ মিটার উঁচু তিরুবল্লুবরের মূর্তি, মহাত্মা গান্ধীর চিতাভস্ম বিসর্জনের আগে তিরুবল্লুবরের মূর্তি এবং গান্ধী মণ্ডপমের এখানে রাখা হয়েছিল।
এই কন্যাকুমারী নামটি এসছে হিন্দু দেবী কন্যাকুমারীর নামানুসারে, যার মন্দির এই শহরেই অবস্থিত। সো প্রিয় দর্শক বন্ধুরা, তোমাদেরকে দেখালাম যে আজকের হচ্ছে বিশেষ যে ভিডিওটা আর কি, মানে কন্যাকুমারী একটা এত আকর্ষণীয় জায়গা। আর আমার আরেকটা কথা, আমার চ্যানেলের দর্শকদের কিন্তু কাশ্মীর থেকে কন্যাকুমারী ভ্রমণ কমপ্লিট হলো। কন্যাকুমারীর ভিডিও আমি দেখিয়ে দিলাম। বারোটা জ্যোতির্লিঙ্গর মধ্যে সাতটি জ্যোতির্লিঙ্গ আমি কমপ্লিট করে ফেলেছি। I hope তোমাদের সকলের ভিডিওগুলো খুব ভালো লাগছে। আর ভিডিওগুলো ভালো লাগলে অতি অবশ্যই লাইক করো, কমেন্ট করো এবং চ্যানেল বক্সে নতুন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো, আমাদের সাথে থেকো। বুঝতেই পারছো সারাদিন রাত কিন্তু ঘুম নেই, ওই জন্য এই অবস্থা। তো দেখা হচ্ছে আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো ব্লগে। আজকের মতো টাটা।